Malda ডিস্ট্রিক্টের যে ICDS রয়েছে, ICDS এর পরীক্ষা যে সুপারভাইজার এবং কর্মী যে পরীক্ষা হবে, কী ধরনের কোশ্চেন থাকবে, আমি আপনাদের সামনে ছোট্ট দুটো কোশ্চেন নিয়ে এসেছি। আপনারা যদি চান এই ধরনের কোশ্চেন পেতে, তাহলে অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনাদের একশো লাইক দরকার। একশো লাইক যদি করেন তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য আরও লং ভিডিও নিয়ে আসবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, কীরকম কী কোশ্চেন থাকবে। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করি।
কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? কোন খনিজের অভাবে রিকেট হয়? আপনাদের সামনে অপশান রাখা হচ্ছে চারটি। Option number one magnesium, option number two potassium, option number C calcium এবং অপশান নাম্বার ডি হচ্ছে লোহা। এই চারটির মধ্যে আপনাদের বলতে হবে কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়। আপনাদের টাইম স্টার্ট now. আপনাদের অপশান হবে ক্যালসিয়াম। যারা যারা ক্যালসিয়াম অ্যান্সারটি দিয়েছে তারা সবাই সঠিক। দ্বিতীয় নাম্বার কোশ্চেন হলো কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? আপনাদের সামনে option number A vitamin A, option number B vitamin B twelve, option number C vitamin C and option number D vitamin K. আপনাদের অপশন ডি ভিটামিন কে। যারা যারা ভিটামিন কে অ্যান্সার দিয়েছেন তারা সবাই সঠিক।